জেন্ডার চার প্রকার: মাস্কুলাইন, ফেমিনাইন, নিউটার আর কমন জেন্ডার। দেখো, বেশিরভাগ নাউনেরই মাস্কুলাইন এবং ফেমিনাইন রূপ আলাদা আলাদা। তবে বেশ কিছু নাউন আছে যাদের মাস্কুলাইন রূপ থাকলেও ফেমিনাইন রূপ নেই, আবার কিছু নাউন আছে যাদের ফেমিনাইন রূপ থাকলেও মাস্কুলাইন রূপ নেই। হতে পারে ধরো নার্স, যার অর্থ সেবিকা। আমরা দেখেছি নার্স এই প্রফেশনে প্রধানত মেয়েরাই সাবলীল, কিন্তু বর্তমানে পুরুষরাও এই প্রফেশনে আসছে। কিন্তু নার্সের পুংলিঙ্গ হিসাবে আমরা কোনো ইংরেজিকে এখানে পাই না। আবার দেখো, মিনিস্টার, পাইলট, ক্যাপ্টেন এই জাতীয় প্রফেশনে সাধারণত পুরুষরাই সাবলীল, অথচ বর্তমানে মেয়েরাও এক্ষেত্রে এই প্রফেশনে খুব সহজেই আসছে এবং সাবলীলভাবে তাদের কাজ করছে। কিন্তু এই সব মাস্কুলাইন জেন্ডারগুলোর কোনো ফেমিনাইন জেন্ডারের রূপ বা সেরকম কোনো ওয়ার্ড এখনও সেভাবে প্রচলিত নেই। তা যাই হোক, এরকমই কিছু ওয়ার্ড বা নাউন যাদের মাস্কুলাইন নেই বা যাদের ফেমিনাইন নেই, সেরকমই বেশ কিছু ওয়ার্ডের সঙ্গে আমরা এখন পরিচিত হব। দেখো, প্রথমে আসি যে মাস্কুলাইন আছে ফেমিনাইন নেই, এরকম কিছু ওয়ার্ড, যেমন নাইট। এই প্রফেশনে আমরা ইতিহাস থেকে দেখে আসছি যে সেখানে এই প্রফেশনে পুরুষরাই থাকতো। তা যাই হোক, হয়তোবা এই কারণে, আমি ওই কারণে বললাম হতে পারে, হয়তোবা এই কারণে এর ফেমিনাইন নেই এবং আজ পর্যন্ত এর ফেমিনাইন কোনো ওয়ার্ড আমরা আর পাইনি। ওকে, তা যাই হোক, নাইট। এই নাইট যখন এর অর্থ বিশেষ এক ধরনের প্রহরী বা রক্ষীকে বোঝায়, সেই অর্থে এই নাইট যার কোনো ফেমিনাইন নেই, মানে কোনো স্ত্রীলিঙ্গ নেই, অর্থাৎ স্ত্রীলিঙ্গ রূপ নেই। ওকে, একইভাবে জাজ, বিচারক, এরও কিন্তু কোনো ফেমিনাইন রূপ নেই। আবার পার্সন, যার অর্থ পাদ্রী, এরও কোনো Feminine gender নেই। আমি এখানে প্রত্যেকের বাংলা লিখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, স্কোয়ার মানে জমিদার। ওকে, অর্থাৎ কোনো একটা অঞ্চলের বা গ্রামের জমির মালিক আর কি, প্রধান যিনি, যাই হোক জমিদার, বা ক্যাপ্টেন অধিনায়ক, ঠিক আছে।
চেয়ারম্যান, সভাপতি বা চেয়ারম্যান, এগুলোর কিন্তু কোনো ফেমিনাইন রূপ হয় না। মিনিস্টার, মন্ত্রী, এরও কোনো ফেমিনাইন রূপ নেই। পাইলট, বিমান চালক, আবার এরও কোনো ফেমিনাইন রূপ নেই। এবার আসি কিছু ওয়ার্ড বা নাউন যাদের মাস্কুলাইন নেই, শুধুমাত্র ফেমিনাইন রূপই আছে। যেমন অ্যামাজন, যার বাংলা অর্থ পুংস্বভাব স্ত্রীলোক, কিন্তু এর কোনো মাস্কুলাইন রূপ নেই। ব্রুনেট, শ্যামাঙ্গিনী, ওকে, মানে কৃষ্ণবর্ণ এই জাতীয় মহিলা, বা ডোয়েজার, যেসব স্বামীর সম্পত্তির অধিকারিণী বিধবা, ওকে, এই জাতীয় মহিলা, এর কিন্তু মাস্কুলাইন কোনো রূপ হয় না, ওকে। আবার প্রুডি, অর্থাৎ কৃত্রিম লজ্জাশীলা রমণী, ঠিক আছে, লজ্জা নারীর একটা আমরা অঙ্গ বলতে পারি, তা সেখানে সেটা যদি কৃত্রিম হয়, নকল হয়, তাকে আমরা প্রুডি বলি, সেই রমণী। যাই হোক, শ্রীউ, কলহপ্রিয় স্ত্রীলোক, মানে ঝগড়ুটে মহিলা আমরা বলি না, এরা শ্রীউ। সাইরেন, মায়াবিনী, এরও কোনো মাস্কুলাইন রূপ নেই। টার্মাক্যান্ট মানে উগ্রচণ্ডা স্ত্রীলোক, বা ডৌডি মানে রুচিহীনা রমণী বা মহিলা, এগুলোর কোনো মাস্কুলাইন রূপ নেই। এছাড়াও যেমন ড্র্যাগ, এরও কোনো মাস্কুলাইন রূপ নেই, যার অর্থ বেশ্যা, বা ব্লন্ডি, স্বর্ণকেশী, ওকে, মানে ফ্যাকাশে চুল বলি না আমরা, যা ব্লন্ডি স্বর্ণকেশী, বা কোকুইট ছিনা, অর্থাৎ যে নকল প্রেমের ভান করে আমরা বলি, এই জাতীয় মহিলা। নার্স, সেবিকা, এরও কোনো মাস্কুলাইন রূপ নেই। ভার্জিন, কুমারী, এরও কোনো মাস্কুলাইন নেই। যদি আমরা কুমার বলি, কিন্তু ইংরেজিতে কিন্তু এর কোনো মাস্কুলাইন রূপ হয় না, ওকে।